তো বন্ধুরা, নতুন ইলেকট্রিক মিটার কানেকশনের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন যেভাবে করবে, দেখো প্রথমে গুগলকে ওপেন করে নেবে, তারপর গুগলে টাইপ করবে WBSEDCL। তো লেখার পর ইন্টার দিলে এই পেজটা চলে আসবে। এখানে প্রথমেই রয়েছে দেখো welcome to WBSEDCL। তো এই অপশানের মধ্যে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের কাছে নতুন একটা পেজ চলে আসবে। তো এইটা দেখো তোমাদের যে WBSEDCL এর যে ড্যাশবোর্ড সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো ডান দিকে অনেকগুলি অপশান রয়েছে, দেখো register your mobile, consumer log in, guidelines for new application, apply new connection, online payment, download payment receipt. তো বিভিন্ন অপশান রয়েছে। তো আমরা যেহেতু নতুন মিটারের জন্য অ্যাপ্লাই করব, তাই apply new connection or alternation যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই পেজটা চলে আসবে। তো এখানে দেখো অনলাইন অ্যাপ্লিকেশন আন্ডারে যে LT others অপশানটি রয়েছে, তো তার উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আমাদের লগ ইন পেজ চলে আসবে। তো লগ ইন করার জন্য দেখো ইউজার নেম এবং পাসওয়ার্ড চেয়েছে। তো আমাদের কাছে যেহেতু কোনো কিছুই নেই, আমরা নতুন অ্যাপ্লাই করব, তাই নিউ ইউজার যে অপশানটি আমরা দেখতে পাচ্ছি সেই নিউ ইউজারে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু রেজিস্ট্রেশন পেজ চলে আসবে। তো এখানে দেখো দেওয়া আছে self registration for new connection. তো নতুন কানেকশনের জন্য কিন্তু আমাদেরকে রেজিস্টার করতে হবে। তার জন্য এখানে নাম এবং মোবাইল নাম্বারটিকে বসাতে হবে। তারপর বসানো হয়ে গেলে ডান দিকে দেখো জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে আমাদের মোবাইলে 6 ডিজিটের একটা ওটিপি চলে আসবে, সেটা এই প্রোভাইড ওটিপি যে ঘরটি রয়েছে সেখানে ইনপুট করে দিতে হবে। তো করার পর ভ্যালিডেটে ক্লিক করে দেবে। ক্লিক করে দিলে তারপরে দেখো ইমেল আইডি চেয়েছে। তো এখানে একটা ভ্যালিড মেল আইডি তোমাদেরকে বসাতে হবে। তো সেই ভ্যালিড মেল আইডিতে কিন্তু আমাদের একটা ওটিপি সেন্ড করতে হবে। তো মেল আইডি বসানো হয়ে গেলে এদিকে ডান দিকে দেখো প্রসিড যে অপশানটি রয়েছে সেই প্রসিডে আমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে আমাদের যে মেল আইডি রয়েছে সেই মেল আইডিতে 6 ডিজিটের ওটিপি চলে যাবে। তো সেই ওটিপিটা এখানে প্রোভাইড ওটিপি যে অপশানটি রয়েছে বা ঘরটি রয়েছে সেখানে ইনপুট করতে হবে। তো দেওয়া হয়ে গেলে এখানে ভ্যালিডেট অপশানে ক্লিক করে দেবে। এবার যেটা করতে হবে, আমাদেরকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, স্ট্রং পাসওয়ার্ড। তো তার জন্য এখানে পাসওয়ার্ডের ঘরে আমরা বসিয়ে নেব পাসওয়ার্ডটিকে এবং তার নিচে দেখো কনফার্ম পাসওয়ার্ড। তো সেম পাসওয়ার্ডটা আমরা নিচেতে কনফার্ম ঘরে বসিয়ে সাবমিট যে অপশানটি দেখতে পাচ্ছ বাঁদিকে, সেই সাবমিট অপশানে ক্লিক করে দেবে। তো সাবমিটে ক্লিক করে দিলে আমাদের কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তো একটু ওয়েট করবে, দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে। User has been create successful, your user ID will be your mobile number. তো আমাদের যে মোবাইল নাম্বার রয়েছে সেটাই কিন্তু আমাদের ইউজার নেম এবং যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করলাম সেই পাসওয়ার্ডটা দিয়েই কিন্তু আমরা লগ ইন করতে পারবো। তো ইউজার নেমের ঘরে আমি আমার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেটা ইনপুট করে নিয়েছি এবং পাসওয়ার্ড যেটা ক্রিয়েট করেছিলাম সেটা এই ঘরে বসিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ডটা ঠিকঠাক বসানো হয়ে গেলে এখানে যে ক্যাপচার কোডটা শো হচ্ছে সেটা ক্যাপচার টেক্সটের ঘরে কিন্তু বসিয়ে নিতে হবে।
তো বসানো হয়ে গেলে নিচের দিকে দেখো লগ ইন অপশানটি রয়েছে, সেখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের পেজটি লগ ইন হয়ে যাবে। তো এখানে নতুন অ্যাপ্লিকেশন করার জন্য নিউ কানেকশন যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, ডিটেলস জেনে নেবো এই ভিডিও স্টেপ বাই স্টেপ। তো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, নতুন অ্যাপ্লিকেশন করার জন্য এখানে কানেকশন ফর ইন্ডিভিজুয়াল যে অপশানটি দেখতে পাচ্ছ তার উপরে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে একটু জাস্ট ওয়েট করবে, ওয়েট করলে আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি খুলে যাবে। তো দেখো online application for LT consumer, তো এখান থেকে তোমাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেটাকে সিলেক্ট করে নেবে। তো তারপরে আরও দুটো অপশান আমাদের কাছে ওপেন হয়ে যাবে। দেখো প্রথমেই রয়েছে কাস্টমার কেয়ার সেন্টার, তো এখান থেকে নিয়ারেস্ট যে কাস্টমার কেয়ার সেন্টার রয়েছে সেটাকে চুজ করে নেবে। তারপর কানেকশান টাইপ এখান থেকে পোস্টপেড মিটার করে নেক্সট অপশানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার পর এটা চলে আসবে। এখানে দেখো জেনারেল ইনফরমেশান, তো এখানে তোমরা নর্মাল ইন্ডিভিজুয়ালের জন্য করছো না ফ্ল্যাটের জন্য করছো সেটা সিলেক্ট করে নেবে। তারপর পারপাস অফ সাপ্লাই, তো এখানে তোমাদের ডোমেস্টিক না কমার্শিয়াল সেটা সিলেক্ট করতে হবে। এবার দেখো ফার্স্ট নেম যেটা রয়েছে সেটা তোমাকে ইনপুট করতে হবে বা নামটা টাইপ করতে হবে এবং লাস্ট নেমটা এখানে লিখতে হবে। এবার যেটা রয়েছে দেখো আধার নাম্বার, তো আমার যে আধার নাম্বার সেটা এখানে লিখে দিচ্ছি। তো আধার নাম্বারটা লেখা হয়ে গেলে প্যান নাম্বার সেটা চাইলে দিতেও পারো, না দিলেও অসুবিধা নেই। এবার রয়েছে দেখো সার্ভিস কানেকশান অ্যাড্রেস, অর্থাৎ কোন এরিয়ার মধ্যে তোমার কানেকশানটি হবে সেই অ্যাড্রেসটা ডিটেলস দিতে হবে। এখানে প্রথমে ভিলেজ, তারপরে তোমাদের লোকালিটি, তারপর ডিস্ট্রিক্ট, পিনকোড, ল্যান্ডমার্ক। তো এখানে ল্যান্ডমার্ক কিন্তু ম্যান্ডেটারি রয়েছে, অবশ্যই কিন্তু এটাকে ফিল করতে হবে। তো ফিল করা হয়ে গেলে এখানে দেখো কমিউনিকেশন অ্যাড্রেস, তো যোগাযোগের যে ঠিকানা রয়েছে সেটা এখান থেকে চুজ করতে হবে। তো এখানে দেখো যদি একই অ্যাড্রেস হয় তাহলে সেম অ্যাজ সার্ভিস লোকেশন, আর যদি ডিফারেন্ট হয় তাহলে ডিফারেন্ট ফ্রম সার্ভিস লোকেশন এটা ক্লিক করবে। তো আমার যেহেতু একই তাই সেম অ্যাজ সার্ভিস লোকেশন করে দিলাম। এবার দেখো টেকনিক্যাল ইনফরমেশন, তো এইখানে এটা কিছু করার দরকার নেই। তারপর দেখো এইখান থেকে এটাকে প্রাইভেট করে দিলাম। তারপর এইখানে কানেকশানটা কোন এরিয়ার মধ্যে হচ্ছে, পঞ্চায়েত না মিউনিসিপ্যালিটি, তো অবশ্যই আমার পঞ্চায়েত হবে তাই পঞ্চায়েত সিলেক্ট করে নিলাম। এবার ফেজ কত ফেজের নেওয়া যাবে সেটা সিঙ্গেল ফেজ না থ্রি ফেজ, তো যেহেতু আমি সিঙ্গেল ফেজ তাই সিঙ্গেল ফেজ করে দিলাম। এবার এখানে থেকে আমি রেন্টাল, অবশ্যই কিন্তু এটাকে রেন্টাল করবে। তারপর ভ্যালিডেট অপশানে ক্লিক করে দেবো। তো ভ্যালিডেটে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমরা যে সমস্ত ডেটাগুলো এখানে ফিল করেছি সব কিছুই তোমাদের সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে যাওয়ার পর আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। তারপর দেখো লোড ইনফরমেশান, তো এটা বিভিন্ন সাবস্টেশনে বিভিন্ন রকম লোড কিন্তু নেয়। তো এটা লোকাল যে সাবস্টেশন রয়েছে সেখান থেকে লোডের পরিমাণটা জেনে তবেই কিন্তু দেবে। এছাড়াও তোমরা to know your estimate quotation value, এইখানে যে ক্লিক here অপশানটি রয়েছে এখানে ক্লিক করেও তোমরা সিএফএল বা কটে ফান্ড সেগুলো সিলেক্ট করেও কিন্তু লোডটা দিতে পারবে। তো আমার যে সাবস্টেশন রয়েছে সেখানে আমাদের 200 লোড দিলেই হয়ে যায়। তো আমি এখানে 200 লোড দেওয়ার জন্য 0.2 সিলেক্ট করে তারপর ভেরিফাই লোড অপশানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলেই দেখো উপরে 200 লোড কিন্তু শো হচ্ছে।
তারপর এখান থেকে আমাদেরকে একটা ফটো আপলোড করতে হবে 100 কেবির মধ্যে, অবশ্যই জেপিজি মোডে। তারপর রয়েছে দেখো এখানে প্রুফ অফ আইডেন্টি। তো এখানে আধার কার্ডটি আমি 150 কেবির মধ্যে পিডিএফ ফাইলে, এটা কিন্তু অবশ্যই পিডিএফ ফাইল দিতে হবে, পিডিএফ ফাইলে আপলোড করে দেবো। এখান থেকে ট্যাক্সের রসিদটি 350 কেবির মধ্যে তোমরা দিতে পারবে পিডিএফ আকারে। তো দেওয়া হয়ে গেলে এখানে সাবমিট আপলোড ডকুমেন্টসে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছ এদিকে গ্রিন টিক হয়ে গেছে, মানে সব কিন্তু আপলোড হয়ে গেছে। এবার সাবমিট অল ডিটেলস যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলেই কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছ ফর্মটি জেনারেট হয়েছে। তো এই ফর্মটিকে তোমরা প্রিন্ট আউট করে নেবে। তো তারপরে এখানে আমরা চলে আসবো, দেখো ডাউনলোড কোটেশন লেটার, এই যে অপশানটি দেখতে পাচ্ছ, আমরা কোটেশন ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলে এখানে নাম্বার শো হবে, অ্যাপ্লিকেশন নাম্বার, তারপর জেনারেট কোটেশনে ক্লিক করে দেবে। এবার এখানে দেখো ডাউনলোড কোটেশন লেটার, এই অপশানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলেই কিন্তু আমাদের কোটেশনটি এরকম দেখাবে। তো এটাকে তোমরা প্রিন্ট আউট করে নেবে অবশ্যই। এর পরের যে কাজটা রয়েছে আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো এইখানে দেখো পেমেন্ট করার জন্য নিউ কানেকশান ই পে যে অপশানটি রয়েছে জাস্ট এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের কাছে একটা নতুন পপ আপ চলে আসবে। তো এখানে দেখো অ্যাপ্লিকেশন নাম্বারটা শো হচ্ছে। তারপরে এদিকে নেক্সট যে অপশানটি রয়েছে সেই নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করে দিলে আমাদের কাছে পেমেন্ট নিচে দেখো পেমেন্ট দেখাবে 480। তারপর পে নাও অপশানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথে এইখানে দেখো একটা অপশান রয়েছে টিক বক্স, তো এই বক্সটিতে টিক দিয়ে দেবে। তো টিক দেওয়া হয়ে গেলে নিচে I agree with terms and condition এই বক্সটিতে টিক দিতে হবে। দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দেবে। কনফার্মে ক্লিক করার পর পাশেই দেখো প্রসিড টু পে যে অপশানটি ওপেন হয়েছে সেখানে ক্লিক করবে। তো ক্লিক করে দিলে আমাদের কাছে পেমেন্ট যে গেটওয়েগুলো সেগুলো চলে আসবে। তো এখানে credit card, debit card, net banking এগুলো থেকে তোমরা পেমেন্ট করতে পারবে। তো আমি এখানে কিউআর কোডটি সিলেক্ট করে নিলাম। তারপর মেক পেমেন্ট যে অপশানটি রয়েছে সেখানেও ক্লিক করে দেবো। তো মেক পেমেন্টে ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করবে। তো এখানে দেখো প্লিজ ওয়েট লেখা দেখাচ্ছে। তো জাস্ট একটু ওয়েট করলেই কিন্তু আমাদের কাছে বারকোড জেনারেট হয়ে চলে আসবে। তো আমাদের বারকোড অলরেডি জেনারেট হয়ে গেছে। তো আমরা স্ক্রল করে একটু নিচে দেখে নেবো। তো দেখো এখানে যে বারকোডটি রয়েছে, তো এটা তোমরা ফোনপে বা গুগল পে যে কোনো অ্যাপস থেকে তোমরা পেমেন্টটিকে কমপ্লিট করে নিতে পারো। তো আমি এখানে ফোনপে থেকে এটিকে কমপ্লিট করে নিচ্ছি। তো পেমেন্ট হয়ে গেলেই দেখো এখানে লেখা দেখাচ্ছে transaction status success, your payment has been reconsumed. তো আমার পেমেন্টটি কিন্তু অ্যাকসেপ্ট করেছে। তো তারপরে এখানে ক্লিক করলে আমরা এই যে স্লিপটি এটাকে কিন্তু আমরা ডাউনলোড করে নিতে পারবো। তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা তোমাদের যে নিউ কানেকশান মিটারের জন্য সেটা অ্যাপ্লিকেশনটা এইভাবে কমপ্লিট করতে পারবে। তো বন্ধুরা অ্যাপ্লিকেশন প্রসেস কমপ্লিট হওয়ার পর তোমাদের প্রথমে যে চারটি যে প্রিন্ট আউট বেরিয়েছিল, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম, তার সাথে কোটেশন ফর্ম এবং এই যে রিসিপ্টটি, এই তিনটে জিনিসই কিন্তু তোমাদের কাছে যত্ন সহকারে রেখে দেবে। পরবর্তীকালে ইলেকট্রিক অফিস থেকে কিন্তু তোমার বাড়িতে ভিজিটে আসবে, তখন তো তারা কিন্তু এই ফর্মটি সংগ্রহ করবে তোমার কাছ থেকে। তো সেটা সংগ্রহ করার পরেই তোমার বাড়িতে কিন্তু নিউ কানেকশান অর্থাৎ নতুন মিটার কিন্তু বসে যাবে।
তো এইভাবেই কিন্তু তোমরা তোমাদের সমস্ত প্রসিডিউর কমপ্লিট করতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।